সোমবারটা আসলেই ওর মনে হয়। আর চিনিকে অনেক অনেক আশীর্বাদ কর, অনেক ভালো মানুষ হতে পারে। চিনির এখন প্লেট সাজানো হচ্ছে। হ্যাঁ যাও বসো। এই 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 এটা খেয়ে নিল চিনিটা। তাও করবো। Happy birthday to Chini you. মিষ্টি।
মিষ্টি।
কি খবর সবার, কেমন আছো? আজকে সাতাশে জুলাই, আজকে চিনির তিন বছরের জন্মদিন। আজকে চিনির তিন বছর পূর্ণ হলো, আর তাই আমি সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি। চিনির সাথে বসে ওর এক বছরের জন্মদিনের যে ভিডিওটা হয়েছিল সেটা দেখলাম, চিনিকে দেখাচ্ছি। চিনি, সবাই বলছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। কি বলতে হয়?
Happy birthday.
কি বলতে হয়? Thank you.
Thank you.
হ্যাঁ, তুমি এখন কি খাবে? হ্যাপি বার্থডে মামা, আমার ছোনা বাবাটা।
Cake.
Cake খাবে?
Mm.
কেক তো হবে সোনা, আরো কি কি হবে জানো? এখন বানাচ্ছি লুচি, পায়েস আর ঘুগনি। তো সকাল সকাল ওর জন্য একটুখানি ব্রেকফাস্টের আয়োজন করি আস্তে আস্তে, তারপরে বাকি কথা হচ্ছে। এই পাশে বসিয়ে দিয়েছি পায়েস, পায়েস হচ্ছে। এই পাশে ঘুগনি সেদ্ধ হয়ে গেছে, এইবারে এটা ছোঁকবো ভালো করে। কে ফোন করে উইশ করছে? এখন সব উইশ পাচ্ছে ফোন করে করে। কে করেছে দেখি? সৌমিলি, সঞ্চালি, দিদা, এই তো। Loud loud.
I can do this.
কি গো,
I can put
কি ফুলছে?
রুটিটা।
লুচিটা ফুলছে? হ্যাঁ, এই দেখো লুচি ফুলছে, লুচি ফুলছে, ফুলছে ফুলছে। দাঁড়া, বাকি আরো হচ্ছে, গরম গরম হবে। আর হ্যাপি বার্থডে চিনু।
Thank you.
আমার মামামের সকালবেলার ব্রেকফাস্ট, মামামের সকালবেলার ব্রেকফাস্ট, তাই না?
গরম গরম গরম।
গরম কি কি আছে একটু বলো? লুচি
রুটি, পনির,
আর মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ, পনির ঘুগনি, ঘুগনি আছে পনির দিয়ে, তাই না? হুম,
মিষ্টি মিষ্টি গুটি পনির
আচ্ছা খাও, পছন্দ?
না গরম।
আচ্ছা আমি ফু দিয়ে খাই দেবো তো। চিনি লুচি খেলো খুব ভালো করে। আমি ভাবছিলাম খাবে কি খাবে না খাবে, কারণ জেনারেলি তো লুচি করা হয় না খুব একটা, কিন্তু ওকে যখন বলেছি যে লুচি করব, ও খুব এক্সাইটেড ছিল যে হ্যাঁ লুচি খাবো। তো আর কুন্তল গেছে কেক আনতে, আজকে ওর জন্য একটা ছোট্ট কেক অর্ডার করেছি জাস্ট বাড়িতে কাটার জন্য, আর বেলুন টেলুন নিয়ে আসবে। আর আমার বাড়িতে কি করেছে, আমার বাড়িতে একটা ছোট্ট কেক এনেছে মানে বাঁকুড়াতে, সেখানে আমার ঠাম্মা দাদু ওর হয়ে কেক কাটবে। তো আমি বললাম একসাথেই কাটবো, তো কেকটা নিয়ে আসুক যেটা অর্ডার করা হয়েছে সেটা, তাহলে বেশ মজা হবে। সবাইকে রাখবো, মানে আমার মামুনি বাপি, বুবুনের মা বাবা, আমার মা বাবা সবাই থাকবে একসাথে, ভিডিও কলে কেক কাটা হবে। তো এই আর কি আপাতত প্ল্যান। আর আস্তে আস্তে আমি দুপুরে রান্না বান্নাটা সারছি। চিনি মাটন খেতে খুব পছন্দ করে, সেই জন্য আজকে হচ্ছে মাটন স্পেশালি। আর কি কি হচ্ছে আস্তে আস্তে দেখতে পাবে। রান্না করতে করতে হঠাৎ করে মনে পড়লো আমি তো শাক করব ভেবেছিলাম, তারপরে শাকটা বের করে ধুয়ে এখন কেটে ভালো করে ছাড়িয়ে কেটে রাখছি আর কি। শাকটাও করব। শাক, মাছ, এই প্রত্যেকটা পদই আমাদের বাঙালিদের না করলে চলে না, তাই না? জানি চিনি হয়তো এত খেতে পারবে না, বাট এই আর কি, মানে ইচ্ছে হচ্ছে অ্যাজ আ মা যে সব কিছু ওকে একটু একটু করে টেস্ট করাই। তো সেই জন্য লাল শাকটা যেহেতু এনেছিলাম, লাল শাকটা খুব ভালোও আছে, ডাঁটাগুলো রেখে দিচ্ছি, ভাবছি ডাঁটাগুলো দিয়ে অন্য একদিন কিছু করব।
কিংবা বেলুন দেখি একবার এদিকে। এটা নয়, এটা নয়, এটা রেখে দাও।
তুমি কি কি নিয়ে, ওরে বাবা রে, হ্যাপি বার্থডে বেলুন কেক! শুনলাম তুমি নাকি আরো অনেক কিছু গিফট নিয়ে এসছো চিনি। হ্যাঁ তাই? কি কি গিফট এনেছো? হুম, জুতোটা শু রেখে রাখো। চললো ম্যাডাম ছুটে, চললো চললো চললো। কই গিফট? ওরে বাবা রে, ইয়েস, আমরা তো কেক কাটবো এখন।
মামা আগে স্নান করতে হবে।
ওরে বাবা রে, কি সুন্দর লাগছে রে, ওয়াও।
Happy birthday, here you go মামা। যাও যাও যাও, তোমার জন্য। হ্যাঁ, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড করে নিলেই হবে, অ্যাড করে নেব।
অ্যাড করে দাও।
চলো ওখানে বসো বসো বসো। কেক, হ্যাপি বার্থডে কেক এসছে। হ্যাঁ যাও বসো। এই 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 নিজে চেটে খেয়ে নিল চিনিটা, চিনিটা চেটে খেয়ে নিল। চলো চলো বস।
চিনির গিফট,
ওরে বাবা রে, হ্যাপি বার্থডে চিনি।
চিনি একটা গিফটটা দেখাও তো কেমন।
দেখাও গিফটটা দেখাও। ওরে ডল পেয়েছে।
হ্যাঁ নাও।
ওরে বাবা আরেকটা গিফট। ওরে বাবা রে, কত গিফট রে। আরো গিফট আসছে মনে হচ্ছে। ওরে বাবা রে, আরো গিফট। ওরে বাবা রে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো এবার মামা কেকটা কাটো, কেকটা কাটো।
চলো এবারে কেটে নাও মাম্মা, কাটো বুবুন, যাও বসো।
ঠিক আছে,
Birthday to you, happy birthday to you, happy.
ফু দাও আগে, চিনি ফু।
Clap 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 clap. Happy birthday Chinu, happy birthday to you. এদিকে দেখি কাটা হচ্ছে পোস্ত, এদিকে আমার বাড়িতে কাটা হচ্ছে কেক।
হুম, নিজেই খেয়ে নিচ্ছে।
ওরে বাবা রে, খাও খাও।
খাও খাও,
না, এখনো কাটা হয়নি।
এখনো কাটা হয়নি।
কাট কেটেছ?
আচ্ছা
না না,
আমি কেটে দিই বাবা,
এবার একটু মাম্মা একটু খাই দি।
খাই দিই আমি।
চিনি।
চিনি হা করো।
তো এখনো কাটা।
কাটা হয়নি, কাটো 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 কাটো। দেখো, happy birthday to you, happy birthday to you. ওরে বাবা রে, আমার সোনা মাটা গো। আরো কাটবে? পাপাকে খাই দি। সবার জন্য, সবার জন্য কেক, চিনির তরফ থেকে সবার জন্য কেক।
আর তো
আর ওটা দিয়ে খায় না বাবা।
আর না না, ওটা খায় না, ওটা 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 নিয়ে নাও।
এই যে, এই যে পাপা, এটা দিয়ে খাই দাও, এটা দিয়ে খাই দাও, এটা খাই দাও পাপাকে, খাই দাও। হ্যাঁ,
আর তো আছে।
ওরে বাবা রে, হ্যাঁ খাই দাও চিনিকে।
আমি একটু খেয়ে নিলে খাইনি।
চিনি।
হয়েছে? তোমরা কাটলে? তোমরা কাটলে কেক? হ্যাঁ, তোর দিকে ঘুরে গেছে রে বুনু, ক্যামেরাটা অন্য কেক।
হুম,
এই তো কাটলি? হ্যাঁ, দাঁড় করাচ্ছি,
এই যে চিনি, এই যে
ছবি তুলবো। Happy birthday to Chini, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. কাটছে দেখো, হ্যাঁ, হ্যাপি বার্থডে। হ্যাঁ দেখো, এই যে চিনির এখন প্লেট সাজানো হচ্ছে। আহ ভাত, লাল শাক, আলু ভাজা, বেগুন ভাজা, ফিশ ফ্রাই, হ্যাঁ ডাল, এই যে পাঁপড়, আর দাঁড়াও লাইটটা জ্বালিয়ে, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
Fly. Fly.
হ্যাঁ মাটন, এটা বলো পায়েস।
Fly.
পায়েস।
Fly.
হ্যাঁ দাঁড়াও মামা, লুচি খাবি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইলিশ মাছ ভাজাটা হচ্ছে, এদিকে দেখাও। এখানে মিষ্টি, তোমায় ইলিশ মাছ ভাজা দেবো বাবা, দাঁড়াও।
Gonna. Big big button.
আগে এটা দিতে হয় বাবা। হুম, ডাল আগে, তারপরে মাটনটা। না, একটা ছবি তোলো তো চিনির এই থালির সাথে। Very good. দাঁড়াও আমি তোমায় প্লেইয়ে দিচ্ছি, মিষ্টিটা নিয়ে নিয়েছি ম্যাডাম।
তুমি কি করছো এটা?
আমি তো উন্নত করতে না, আমি তো ডালে বাজিয়ে দিচ্ছি।
দিয়ে মেখে মেখে খাবে?
হ্যাঁ।
খাও, দিয়েছো অনেক দিয়েছো, এবার মেখে মেখে খাও তো।
না, এখানে যাবে আরো।
আচ্ছা ঠিক আছে, আর দিতে হবে না, এবার মেখে মেখে খাও।
মাম্মা ফিশ ফ্রাই খাও, এটা স্টার্ট করো, আমি ইলিশ মাছ ছাড়িয়ে দেবো তোমাকে। হ্যাঁ হুম, পাঁপড় খাও খাও।
ঠিক আছে। এই পাপা খাচ্ছে খাচ্ছে কেন?
এলিফ্যান্টটা পড়ে গেল, এলিফ্যান্ট পাপা কুড়িয়ে দিচ্ছে, তুমি খাবার খাও। ইয়াম্মি।
হুম
হুম, ইয়াম্মি।
হুম।
আচ্ছা।
তোমাকে খাই দিচ্ছে।
হুম।
মাথা কেটে যাচ্ছে তোমার, একটু ওঠাও। এইদিকে খাওয়াতে বসাতে হতো।
না পাতো।
তাহলে চিনি, তোমার জন্মদিনের সব থেকে পছন্দের আর রান্নাটা কোনটা হয়েছে? কোনটা?
বাবাটা আমার খেতে চান।
হ্যাঁ,
বাবাটা আমার কিনছেন
পরোটা,
না কিনছেন?
কিচেন
হ্যাঁ, ভেবেন যে আছে।
কি যে বলছে। যাই হোক, ও ফিশ ফ্রাই খাচ্ছে এখন বিকেলবেলা। আমরা চিনিকে দুপুরবেলায় খাইয়ে টাইয়ে, ও ফিশ ফ্রাই খেয়েছে দুপুরবেলায়, মাটন ভাত ডাল শাক এসব খেয়েছে মোটামুটি। সব তো আর খেতে পারে না বেচারা, এইটুকু মানুষ। তো এখন আবার বিকেলবেলায় বসে বসে মাম্মা আরেকটা ফিশ ফ্রাই দেওয়া হলো, বললো ফিশ ফ্রাই খাবো বিকেলবেলায়। তো ফিশ ফ্রাই খাচ্ছে বসে বসে বাইরে। আর আজকে না ভালো হিউমিড টেম্পারেচার, আর আমরা একটা বিশাল লম্বা ঘুম দিলাম প্রায় সাড়ে তিনটের থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, দু ঘন্টা মিনিমাম তো ঘুমিয়েইছি আমরা তিনজনেই, তাই না মাম্মা?
হুম
কত ঘুম করেছি আমরা, অনেক।
হুম
ভালো লেগেছে তোমার ফিশ ফ্রাইটা? ভালো লেগেছে ফিশ ফ্রাইটা?
হুম হুম
ভালো লেগেছে? হুম, বসে খাও। কোথায় যাচ্ছ? এখানে বসবে? বসো, ওখানে বসবে। তো যাই হোক, এখন আপাতত মা মেয়েতে আর পাপাতে মিলে, পাপা আছে ভেতরে, সবাই মিলে আমরা গল্প করছি। আমাজন থেকে কিছু জিনিসপত্র এসছে ডেকোরেশনের, আসলে পরের শনিবার দিনে ডেকোরেট করব একটু চিনির জন্মদিন উপলক্ষে ভালো করে। আজকে তো টুকটাক চিনির পছন্দ মতো হলো, কিন্তু ডেকোরেশন অ্যান্ড এভরিথিং সব সব কিছু জিনিসপত্র চলে এসছে। তো সেই সবগুলো দেখা হচ্ছে ঠিকঠাক এসছে কি না, যদি না এসছে তাহলে অর্ডার দিতে আরেকবার ভালো করে। এই আর কি চলছে আমাদের।
আমার কাছে আছে বেড়ে বেড়ে।
এটাও বেরো বেরো। আমরা চিনির কালকে স্কুল স্কুলে সবাইকে বার্থডে ট্রিট দেবে, তাই না? সেই জন্য সেই জন্য কি করতে এসছি আমরা? Cup cakes, chips তাই নিতে এসছি চিনির ফ্রেন্ডের জন্য, তাই না?
No, cupcakes, cheap. Hmm.
কালকে চিনিকে নিয়ে আমরা ওয়ালমার্ট থেকে ফিরে ওর মানে ওর বন্ধুদের জন্য কেক টেক নিয়ে আসলাম, কেক চিপস সমস্ত কিছু। তারপরে না ভিডিও করা হয়নি, ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, ওকে নিয়ে খেলছিলাম, সুদীপদা এসেছিল, তো একটুখানি বিজি হয়ে গিয়েছিলাম, তো ভিডিও শেষ করা হয়নি। কালকে দারুণ কেটেছে, স্পেশালি ফ্যামিলির সাথে। আমাদেরও ভালো কেটেছে। চিনি তো আজকে সকালবেলায় স্কুল যেতেই চাইছিল না, এত ও এনজয় করেছে। ওর হঠাৎ করে কি জানি ঘুরে আসার পর থেকে সোমবারটা আসলেই ওর মনে হয় আজকে আর যাব না, তো একটু কান্নাকাটি করে সোমবার দিন সকালবেলাটা। আগে করতো না, খুব ছোটবেলায় করতো, যখন ও ও তো এক বছর থেকে ডে কেয়ারে যাচ্ছে, তো যখন প্রথম প্রথম যেত তখন শনি রবিবার ছুটি হয়ে যাওয়ার জন্য সোমবারগুলো একটু কান্নাকাটি করতো, কিন্তু সেটা আবার এখন দেখছি লাস্ট দু সপ্তাহ ধরে সেটা আবার হচ্ছে। হোপফুলি ঠিক হয়ে যাবে। ওর এখন নতুন স্কুল যেতে ইচ্ছে করে, মানে এখানের যেই এই তিন বছর থেকে স্কুল যাবে, তো সেখান মানে এখানের যে গভর্নমেন্ট স্কুল সেই স্কুলগুলোতে যাবে, তো সেইটা ওকে বলা হয়েছে। তো ভীষণ এক্সাইটেড, স্কুল বাসে করে স্কুল যাবে। তো যখনই সোমবার আসে ওর হঠাৎ করেই মনে হয় এইবার বোধহয় আমি স্কুলে যাব, নতুন স্কুলে যাব। যাই হোক, চলো আমি ভিডিওটাকে শেষ করি। তিন বছর চিনির জন্মদিন হয়ে গেল, আর আমারও প্যারেন্টহুডের তিন বছর, আমার আর কুন্তলের প্যারেন্টহুডের তিন বছর, একটা অন্য রকম ফেজ লাইফের, এটা হয়তো বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, আর চিনিকে অনেক অনেক আশীর্বাদ করো, ওর যেন সমস্ত স্বপ্ন পূরণ হয়, অনেক আশীর্বাদ করো যেন ও অনেক ভালো মানুষ হতে পারে। সবাই খুব ভালো থেকো, নিজেদের যত্ন নিও, টেক কেয়ার, টাটা।